ভুতুড়ে হাসপাতাল। ঘরভর্তি অন্ধকার, নীরবতা আর এক চাপা শীতল বাতাস। হাসপাতালের পুরনো ভবনটি বহু বছর ধরেই পরিত্যক্ত ছিল, কিন্তু আজ কিছু তরুণ তরুণী সাহসী হয়ে এসেছিল এখানে। তারা জানত, এটা ছিল একটি পুরনো হাসপাতাল, যেখানে চিকিৎসার নামে নৃশংস পরীক্ষা চালানো হতো। অনেক বছর আগে এই হাসপাতালটি বন্ধ হয়ে গিয়েছিল, কারণ সেখানে অস্বাভাবিক মৃত্যুর সংখ্যা বেড়ে গিয়েছিল। কিন্তু কী ছিল সেই রহস্য? আজ তারা সেটা জানার জন্য এসেছিল। গ্রুপের মধ্যে ছিল চারজন: রাহুল, মিতা, সোহান এবং লিজা। তারা নিজেদের মধ্যে বলেছিল, এটা একটা সাধারণ অভিযানে পরিণত হবে। তবে সবাই জানত, তাদের মধ্যে কেউ একজন, সম্ভবত লিজা, একটু বেশিই ভয় পায় এমন জায়গা থেকে। কিন্তু সেসব দুশ্চিন্তা তারা দূরে রেখে ভবনের দিকে এগিয়ে যেতে শুরু করল। হাসপাতালের দরজাটি এতটাই জং ধরা ছিল যে সেটা খুলতে অনেক সময় নিল। দরজা খুলতেই ভেতরের সীসা-ফলক জিনিসগুলো একে একে অদ্ভুত শব্দ করতে লাগল। সেই সিসকার আওয়াজ আর বাতাসের ঠান্ডা শিহরণ তাদের শরীরের প্রতিটি কোষে ছড়িয়ে পড়ল। তারা একে অপরের দিকে তাকিয়ে সন্দেহে ছিল, কিন্তু তবুও চলতে থাকল।